আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ইনশাআল্লাহ আরো নতুন ত্রিশটি এমসিকিউ বা প্রশ্নের সমাধানে হাজির হয়েছি। তো যারা আপনারা চ্যানেল প্রথম ভিউয়ার, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনার সাথে সাথে পেতে পারেন। তো শুরু করা যাক আজকের নতুন ত্রিশটি এমসিকিউ প্রশ্নের সমাধান। প্রথম প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি সরকারি দলিল? অপশনের মধ্যে যা আছে এই চারটি কিন্তু দলিল, সাক্ষ্য আইন অনুযায়ী দলিল। তবে এই দলিল আবার দুই ধরনের, একটা হচ্ছে সরকারি দলিল আর হচ্ছে বেসরকারি দলিল। তো এই অপশনের মধ্যে সরকারি দলিল হচ্ছে উত্তর গ্রেফতারি পরোয়ানা, বাকি তিনটি হচ্ছে বেসরকারি দলিল। দুই নম্বর প্রশ্ন উত্তর, নারী ও শিশু নির্যাতন দমন আইনের কত ধারা মোতাবেক বিজ্ঞ আদালত ডাক্তারি পরীক্ষার গাফিলতি সম্পর্কে সংশ্লিষ্ট ডাক্তার বা কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য মন্তব্য সহ পদক্ষেপ গ্রহণ করতে পারেন? উত্তর হচ্ছে বত্রিশের তিন। এই ধারা বলে বিজ্ঞ আদালত চাইলে কর্তব্যরত ডাক্তার যদি তার তিনি যদি গাফিলতি করেন তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট প্রধান ইউনিট প্রধানকে ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিতে পারেন। একজন ম্যাজিস্ট্রেট মামলা প্রাপ্তির কত দিনের মধ্যে বিচার সম্পন্ন করতে হবে? এর উত্তর হচ্ছে একশো আশি। এটি আছে আপনার সিআরপিসি তিনশো উনচল্লিশের গ। ইতিমধ্যে এর আগের ওই যে ফৌজদারি মামলার রূপরেখার একটা অংশ বিচার পূর্ব, সেখানে আমি এই বিষয়ে আলোচনা করেছি। তিনশো উনচল্লিশের গ ধারাতে এই বিষয়ে বলা হয়েছে যে একজন ম্যাজিস্ট্রেট মামলা প্রাপ্তির একশো আশি দিনের মধ্যে বিচার সম্পন্ন করবেন। বেপরোয়াভাবে নৌযান চালানো দণ্ডবিধির কত ধারার অপরাধ? এর উত্তর হচ্ছে দুশো আশি, ক দুশো আশি ধারার অপরাধ। এখানে এই শাস্তি হিসেবে ছয় মাস পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা এক হাজার টাকা পর্যন্ত আহ জরিমানা বা উভয়বিধ দণ্ড হতে পারে। নাম্বার পাঁচ, পেনাল কোডের কত ধারা অনুযায়ী যে অপরাধের ক্ষেত্রে বিশেষ জ্ঞানের বা ইচ্ছা থাকা দরকার, নেশাগ্রস্ত ব্যক্তি কর্তৃক এমন কাজ অপরাধ বলে গণ্য হবে না। অর্থাৎ একজন নেশাগ্রস্ত ব্যক্তি তিনি যদি এমন কোনো অপরাধ করে থাকেন যে অপরাধ করার মতো তার জ্ঞান বা ওই ধরনের ইচ্ছা তার ছিল না, অর্থাৎ তিনি মাতাল অবস্থায় কাজটি করেছেন, সেক্ষেত্রে তার এই অপরাধটি কাজটি অপরাধ বলে গণ্য হবে না। এটা হচ্ছে পেনাল কোডের পঁচাশি ধারায় এ বিষয়ে উল্লেখ আছে।
নাম্বার ছয়, স্বীকৃতি সাক্ষ্য আইনের কত ধারা? এর উত্তর হচ্ছে সতেরো ধারা। পলাতক রেজিস্টারের পলাতক মানে কনভিকশন রেজিস্টার যেটা, তার পলাতক রেজিস্টার, তার বাংলাদেশ ফর্ম নম্বর, যেটা আমি প্রায় প্রতিটি এমসিকিউ পর্বে একটা রাখার চেষ্টা করি, বাংলাদেশ ফর্ম নম্বর বা বিপি ফর্ম নম্বর, কারণ এই ধরনের থেকে দু একটা প্রশ্ন কিন্তু বিগত সালে এসেছে, সামনে ইনশাল্লাহ আসার সম্ভাবনা আছে। এর উত্তর হচ্ছে তিপ্পান্ন উনচল্লিশ। নাম্বার আট, ভুল ব্যক্তির বিরুদ্ধে দাখিলকৃত অভিযোগপত্র সিআরপিসি কত ধারায় মামলা প্রত্যাহারের মাধ্যমে প্রতিকার করা যাবে? এখানে মামলা তদন্ত তদন্তকারী কর্মকর্তা কি করলো, ভুলক্রমে তার চার্জশিটে বা অভিযোগপত্রে ভুল ব্যক্তির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে ফেললেন। সেই ক্ষেত্রে এটা প্রতিকার কি? সিআরপিসিতে সে বিষয়ে প্রতিকারের বিষয় উল্লেখ আছে চারশো গ নম্বর চারশো চুরানব্বই ধারায়। সেক্ষেত্রে মামলা প্রত্যাহারের মাধ্যমে এই প্রতিকার করা যাবে। নাম্বার নয়, কোন সরকারি কর্মচারীকে ওয়ারেন্ট তামিলে বাধা প্রদানের শাস্তি পেনাল কোডের কত ধারা? এর উত্তর হচ্ছে একশো ছিয়াশি ধারা। একশো ছিয়াশি ধারায় সরকারি কর্মচারীকে ওয়ারেন্ট তামিলে বাধা প্রদানের শাস্তির কথা উল্লেখ আছে। তিন মাস পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা পাঁচশো টাকা অর্থদণ্ড বা উভয়বিধ দণ্ডে দণ্ডিত হতে পারেন। নিচের কোনটি দলিল নহে? অর্থাৎ এখানে অপশনের মধ্যে সাক্ষ্য আইন অনুযায়ী দলিলের পর্যায়ে আছে, তার মধ্যে একটি বাদে দেখা যাক। লক্ষ্য করে দেখেন এখানে জাল দলিলও এক ধরনের দলিল, গবাদি পশু গায়ে অঙ্কিত নম্বর এটাও এক ধরনের দলিলের দলিল হিসেবে সাক্ষ্য আইনে গণ্য, ভিডিও ট্যাপ এটাও এক ধরনের দলিল, সাদা কাগজ যেখানে কিছুই লেখা নাই, প্লেন পেপার, সাদা কাগজ দলিল নহে। ক গ কে খুন করার জন্য খ কে প্ররোচিত করে, ঘ কাজটি করতে অস্বীকৃতি জানায়, এখানে ক পেনাল কোড অনুযায়ী কি নামে অভিহিত হবে? অর্থাৎ এই চারটি অপশনের মধ্যে কোন একটি পেনাল কোড অনুযায়ী ক কে সংজ্ঞায়িত করা যেতে পারে। এখানে আছে প্ররোচনা দানকারী, নির্দেশনা দানকারী, ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী। তো পেনাল কোড অনুযায়ী এটা হবে প্ররোচনাকারী। পেনাল কোডে একশো আট ধারায় এ বিষয়ে উল্লেখ আছে। নাম্বার বারো, সাক্ষ্য আইনের কত ধারা অনুযায়ী এজাহার দায়েরের পর এজাহারকারী মারা গেলে তা এজাহারকারী মৌখিক সাক্ষ্য হবে? এর উত্তর হচ্ছে বত্রিশের এক। অর্থাৎ এজাহারকারী এজাহার দায়েরের পর যদি তিনি মৃত্যুবরণ করেন সেই ক্ষেত্রে ওই এজাহারটি তার মৌখিক সাক্ষ্য হিসেবে গণ্য হবে।
সিআরপিসির চুয়ান্ন ধারায় মোট অনুচ্ছেদ কতটি? আমরা জানি সিআরপিসির চুয়ান্ন ধারায় এটা হচ্ছে পুলিশের একটা একান্ত ক্ষমতা, যার মাধ্যমে পুলিশ বিনা পরোয়ানায় কাউকে গ্রেপ্তার করতে পারেন। সেক্ষেত্র হচ্ছে নয়টি ক্ষেত্র, অর্থাৎ নয়টি অনুচ্ছেদ। গ নম্বর নয়টি অনুচ্ছেদ রয়েছে সিআরপিসি চুয়ান্ন ধারায়। নাম্বার চোদ্দ, সাক্ষ্য আইনের কত ধারা অনুযায়ী মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে, অর্থাৎ oral evidence must be direct. এই বিষয় আছে সাক্ষ্য আইনের ষাট ধারায়, খ নম্বর ষাট ধারায় এই কথা উল্লেখ আছে যে মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। মানি লন্ডারিং আইনের অধীনে ক্রোক বা ফ্রিজকৃত সম্পত্তি ফেরতের আবেদন করতে হয় ত্রিশ দিনের মধ্যে। সাক্ষ্য আইনের কত ধারা অনুযায়ী একমাত্র বিচার্য ও প্রাসঙ্গিক বিষয় ছাড়া অন্য কোনো বিষয় গ্রহণযোগ্য নয়? এর উত্তর হচ্ছে পাঁচ ধারা। নেক্সট সতেরো নম্বর, সিআরপিসির কোন ধারায় বর্ণিত পদ্ধতিতে মোতাবেক আসামি বা সাক্ষীর স্বীকারোক্তি বা বিবৃতি ম্যাজিস্ট্রেট রেকর্ড করে থাকেন? অর্থাৎ আসামির স্বীকারোক্তি বা সাক্ষীর স্বীকারোক্তি যে পদ্ধতিতে একজন ম্যাজিস্ট্রেট রেকর্ড করে থাকবেন তা হচ্ছে সিআরপিসি তিনশো চৌষট্টি ধারার বর্ণিত আছে। এই ধারা মোতাবেক বা নির্দেশিত পদ্ধতিতে একজন ম্যাজিস্ট্রেট আসামি বা সাক্ষীর স্বীকারোক্তি রেকর্ড করে থাকেন। সিআরপিসির কত ধারা অনুযায়ী সাক্ষীদের মুচলেখা গ্রহণ করা হয়? এর উত্তর হচ্ছে একশো সত্তরের ক্লোজ টু, ক নম্বর একশো সত্তরের ক্লোজ টু ধারা অনুযায়ী সাক্ষীদের মুচলেখা গ্রহণ করা হয়। সাক্ষ্য আইন লিপিবদ্ধ করেন কে? উনিশ নম্বর প্রশ্ন, এর উত্তর হচ্ছে জে এফ স্টিফেন। বিশ নম্বর, সমন এড়িয়ে চলার শাস্তি কত ধারা? এর উত্তর হচ্ছে ঘ একশো বাহাত্তর ধারা, এক এক মাসের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা পাঁচশো টাকা অর্থদণ্ড হতে পারে। নেক্সট হচ্ছে একুশ নম্বর, মৃত ব্যক্তির লাশ মর্গে নিবেন কে? এর উত্তর হচ্ছে কনস্টেবল। স্বামী বা স্ত্রীর জীবদ্দশায় পুনরায় বিবাহ করার সর্বোচ্চ শাস্তি নিচে কোনটি? সাত বছরের কারাদণ্ড। গ হচ্ছে সাত বছরের কারাদণ্ড। প্যানাল কোডের চারশো চুরানব্বই ধারায় একটি উল্লেখ আছে। একটি সুরতহাল রিপোর্টে নিচে কোনটি থাকে না?
লক্ষ্য করে দেখেন অপশনগুলোর মধ্যে মৃত ব্যক্তির দেহের চিহ্ন, এটা অবশ্যই সুরতহাল রিপোর্টে উল্লেখ করতে হয়। মৃত ব্যক্তির দেহের জখম, অর্থাৎ ব্যক্তির দেহে কোনো জখম থাকলে সে জখমের বর্ণনা সুরতহাল রিপোর্টে উল্লেখ করা থাক করতে হয়। মৃত্যুর দৃশ্যমান কারণ, অর্থাৎ যিনি সুরতহাল রিপোর্ট তৈরি করবেন তিনি তার ডেড বডি দেখে আনুমানিক একটা ধারণা দেবেন যে এই কারণে ব্যক্তিটি মৃত্যুবরণ করে থাকতে পারেন। অর্থাৎ অপশনে তিনটি কিন্তু সুরতহাল রিপোর্টে উল্লেখ থাকে, তার মানে আলটিমেটলি চার নম্বরটাই হচ্ছে গিয়ে থাকে না। দেখা যায় কি অপশনটা হচ্ছে হত্যাকারীর বর্ণনা, অর্থাৎ যিনি মার্ডার করলেন বা খুন করলেন তার বর্ণনা সুরতহাল রিপোর্টে থাকে না। এছাড়া বাকি তিনটি সুরতহাল রিপোর্টে উল্লেখ থাকে। পেনাল কোড একশো একচল্লিশ ধারায় বেআইনি সমাবেশ সংগঠিত হওয়া নিয়ে কতটি সাধারণ উদ্দেশ্যের কথা উল্লেখ আছে? আমরা পেনাল কোড একশো একচল্লিশ ধারা যদি দেখি, যেখানে বেআইনি সমাবেশের সংগঠিত হওয়ার বিষয়ে আহ যে উদ্দেশ্যগুলো আছে সে হলো মোট পাঁচটি উদ্দেশ্য, পাঁচটি উদ্দেশ্যের কথা উল্লেখ আছে। তিরিশ বছরের পুরনো দলিল উপযুক্ত হেফাজত থেকে আসলে সেটির বিশুদ্ধতা সম্পর্কে আদালতের অনুমান আইনত কি ধরনের? মে প্রিজিউম। এটা হচ্ছে সাক্ষ্য আইনের নব্বই ধারায় উল্লেখ আছে, যে ক্ষেত্রে আদালত আহ এই বিশুদ্ধতা সম্পর্কে ধারণা নিতে পারেন। কোনো ঘটনা প্রমাণের জন্য কতজন সাক্ষ্যের প্রয়োজন? নির্দিষ্ট কোনো সাক্ষ্য সংখ্যা নাই। অর্থাৎ কোনো ঘটনা প্রমাণের জন্য যে এতজন সাক্ষ্যই প্রয়োজন এ বিষয়ে সাক্ষ্য আইনে কোনো সুনির্দিষ্ট কোনো সংখ্যা উল্লেখ করা হয়নি। এটা হচ্ছে আপনার সিআরপিসি সরি সাক্ষ্য আইনের একশো বত্রিশ ধারায় উল্লেখ আছে। সরি এটা হচ্ছে সাক্ষ্য আইনের একশো চৌত্রিশ ধারায় উল্লেখ আছে যে কোনো ঘটনা প্রমাণের জন্য সুনির্দিষ্ট কোনো সাক্ষ্যের প্রয়োজন হইবে না। অভিযুক্ত পলাতক আসামির বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হলে কিসের তালিকা চার্জশিটের সাথে প্রেরণ করতে হবে? এক্ষেত্রে যখন আইও মামলা শেষে তদন্ত শেষে তিনি যখন চার্জশিট প্রদান করবেন, সেক্ষেত্রে যখন আসামি পলাতক থাকে, সেই আসামি পলাতক আসামিকে তিনি যদি চার্জশিটে ভুক্ত করেন, সেক্ষেত্রে তাকে ওই আসামির সম্পত্তির তালিকা চার্জশিটের সাথে প্রেরণ করতে হয়, কারণ পরবর্তীতে বিচারক আসামির গ্রেপ্তার পরোয়ানা জারি না হলে তার সম্পত্তির এই বিবরণ দেখে তার ক্রোকের জন্য পরোয়ানা প্রদান করে থাকেন। দলিল সংক্রান্ত সাক্ষ্য কয় রকম ভাবে প্রমাণ করা যেতে পারে? এর উত্তর হচ্ছে দুই।
প্রাথমিক সাক্ষ্য, মাধ্যমিক সাক্ষ্য, এলো সে দুই রকম ভাবে। উনত্রিশ নম্বর, কোনো ব্যক্তির ক্ষতি সাধনের জন্য সরকারি কর্মচারী কর্তৃক আইন অমান্য করার শাস্তি একশো ছেষট্টি ধারায় উল্লেখ আছে, পেনাল কোড একশো ছেষট্টি ধারা। সিআরপিসি কথা ধারা অনুযায়ী মিথ্যা বা তুচ্ছ অভিযোগের জন্য একজন ব্যক্তিকে সর্বোচ্চ তিন হাজার টাকা জরিমানা আদেশ দিতে পারে আদালত। এটা হলো সিআরপিসি এর দুশো পঞ্চাশ ধারা অনুযায়ী মিথ্যা বা তুচ্ছ অভিযোগের জন্য একজন ব্যক্তি একজন ব্যক্তিকে সর্বোচ্চ তিন হাজার টাকা জরিমানা আদেশ দিতে পারেন বিজ্ঞ আদালত। আজ এ পর্যন্তই, আশা করি আপনাদের সমাধান ভালো লেগেছে। ইনশাআল্লাহ সামনে ধরনের বাছাইকৃত গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের সমাধানে হাজির হবো। সেভাবে ভালো থাকুন, প্রস্তুতি নিতে থাকুন।